বাম্বু বলছি কি, এবারে জামাই ষষ্ঠী আর তোর মামা তো যাবো নি, চ মনে ভাড়ায় জামাই যাবো। প্রত্যেকবারে তোর মামা ধরে গেলে শুধু ছাড় মাংস খাওয়ায়, ব্রয়লারও খাবায়নি আর দেশিও খাবায়নি। এবারে চ ভাড়ায় যাব, ভালো মন্দ খেতে পারবো, তেমন হলে খাসিও খেতে পাবো।
খাসির মাংস ভালো মন্দ, তাহলে তোমার সাথে ভাড়ায় জামাই যাব।
হুম, হ্যাঁ।
এ ভাড়া জামাই পাওয়া যায়, টাটকা টাটকা ভাড়া জামাই। এ ভাড়া জামাই পাওয়া যায়, টাটকা টাটকা ভাড়া জামাই।
ওই টাটকা টাটকা জামাই পাওয়া যায় শুধু কো, এই টাটকা কি শুধু কো ভাড়ায় জামাই পাওয়া যায়।
নিয়ে যাও, এ ভাড়া জামাই নিয়ে যাও, এ ভাড়া জামাই নিয়ে যাও, এ ভাড়া জামাই নিয়ে যাও।
এই ওখানে কি বলতিছে, কি হাঁকাচ্ছে রে ওখানে? এখানে কি হাঁকাচ্ছে রে? কি পাওয়া যাচ্ছে এখানে? হুম, ভাড়ায় জামাই পাওয়া যায়।
কাকু টাটকা টাটকা ভাড়া জামাই পাওয়া যায়। আরে সব দেখে যাও না।
আরে আরে ছাড়, আরে লুঙ্গি ছাড়, লুঙ্গি খুলে যাবে যে, আরে লুঙ্গি খুলে যাবে।
না তুমি আসো না।
আরে দাদা একবার এসা দেখেন, একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ জামাই, শুধু নিয়ে যেয়া দেখো।
ছাড় শালা, ফুল প্যান্ট থেকে হাফ প্যান্ট, হাফ প্যান্ট থেকে লুঙ্গি এসে পৌঁছাইছি। শালা এরপর গামছা পরে ঘুরতে হবে। শালা আমার নিজের একটা জামাইকে সামলাইতে পারিনি, আবার ভাড়ার জামাই।
আরে নিয়ে যান না।
আরে না নিয়ে যাবো না, ঝাট।
এ ভাড়া জামাই পাওয়া যায়, এ ভাড়া জামাই পাওয়া যায়,
আরে এটা কি বাম্বো বাম্বোর বাপ না?
এ ভাড়া জামাই পাওয়া যায়, এ ভাড়া জামাই পাওয়া যায়।
হ্যাঁ, কি বলতেছে ভাড়ায় জামাই পাওয়া যায়? শালা বাপটাও যেমন শালা বাচ্চাটাও তৈরি করছে তেমন। যে দেখি ব্যাপারটা কি।
ও দিদা আসো, ভাড়া জামাই নিয়ে যাও, আসো আসো। আরে নিয়ে যান, নিয়ে যান।
বাম্বোর বাবা, ছেলেটাকে কি শিক্ষা দিয়েছো তুমি? এরকম কি রাস্তাঘাটে ঠিক হচ্ছে? হ্যাঁ, আমি বাম্বোর মাকে যে বলছি, তুমি কি ছেলেটাকে তৈরি করছো? আমি বাম্বোর মাকে বলছি।
বাবা মাকে বলবে বলে রে।
দেখো লিতে হয় ল, না লিতে হয় না লুবো, এরকম ভয় দেখাবো নি, আর ভয় দেখানা কথাবার্তা বলবো নি কো।
আচ্ছা, বাম্বোর মাকে যে বলছি, তোর বাপ বেটা দুটাকেই দিতে বলবো। হ্যাঁ, বাম্বোর মা, বাম্বোর মা, বাড়িতে আছো? বাপ ছেলেতে কি করছে দেখো পোলগাড়ায়।
কি হয়েছে গো? কি হয়েছে? হ্যাঁ বলো, কি হয়েছে?
বাপ বেটাতে পোলগড়ায় কি করছে দেখো, যাও
হ্যাঁ, বাপ বেটাতে পোলগড়ায় কি করছে?
যাও না একবার যাও, দেখে আসবে যাও।
কি করছে? ওই জন্য ভাবছি বাপ ছেলে কোথায় গেল, দাঁড়াও গিয়ে দেখে আসি না হলে।
যাও যাও দেখে আসো।
কোথায় গেল বাপ ছেলে মিলে? পিসিমা কি বললো, কোথায় যে গেল এতবেলা, কোথায় খুঁজি?
এ ভাড়া জামাই চাই, এ ভাড়া জামাই চাই, এ ভাড়া জামাই চাই, এ ভাড়া জামাই চাই, ভাড়া জামাই চাই, ভাড়া জামাই চাই।
আচ্ছা ওটা বাম্বর গলা না? ওইখানে কি বাপ বেটাতে বসে আছে? দেখি তো গিয়ে। বাম্বো, বাম্বর বাবা কি করছো কেন? কি ভাড়ায় জামাই পাওয়া যায়? এই বাম্বো কি করছিস এখানে? আর তুমিই বা কি করছো এখানে?
বাবা মা
কই কিছু না তো, এই এমনি বসেছিলাম আর কি, সেদিন লাগিয়ে দুজনে মিলে।
ও এমনি বসে আছো? তাহলে এখানে কি লেখা হয়েছে? ভাড়ায় জামাই পাওয়া যায়? কেন তোমার বউ কি মরে গেছে জামাই ষষ্ঠীতে খেতে পাবে না? বাপ ছেলে দুটো হয়েছে হাংলা। এই বম্ব তুই কি খেতে পাস না? চল এক্ষুনি, আর তোমাকে চলো বাড়িতে চলো, চল
ওরে মা।
চল চল। আর তুমি এসো এক্ষুনি, তোমাকেও দেখাচ্ছি মজা। ভাড়ায় জামাই, হ্যাঁ তোমার ভাড়া।